নন্দীগ্রামে প্রকাশ্য রাস্তায় খুনের জেরে চাঞ্চল্য। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের কাণ্ডপসরায় শুক্রবার দুপুরে প্রকাশ্যে রাস্তায় মাথায় বাড়ি মেরে হত্যার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় সূত্রে জানা গেছে, দুপুর বারোটা একটা নাগাদ নন্দীগ্রামের টেঙ্গুয়া বাসুলিচক রাজ্য সড়কের পাশে কাণ্ডপসরা রোডে স্বপন মাইতি নামের এক ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ানের কাজ সেরে বাড়ি ফিরছিলেন। স্বপন বাবুর বাড়ি নন্দীগ্রামের দু নম্বর ব্লকের পাথুরিয়া গ্রামে। ইলেকট্রিশিয়ানের কাজ করে যখন বাড়ি ফিরছিলেন তখন কাণ্ডপসরায় নিতাই দাস নামে এক ব্যক্তি হঠাৎই তার উপরে আক্রমণ করে, ধারালো কোনো কিছু দিয়ে মাথায় আঘাত করে, এমনই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
দাদা, কি ঘটনা ঘটেছে?
দেখুন, ঘটনা ঘটেছে বলতে আমি বাড়িতে ছিলাম, আমার কাছে ফোন এলো যে কাকুকে এরকম আহ, কাকুর উপরে এরকম হামলা করা হয়েছে, কেউ হামলা করেছে। তো তৎক্ষণাৎ এখন স্পটে গিয়ে দেখি যে কাকুকে আহ, স্থানীয়রা উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছেন। আহ, তো কিছু একটা দিয়ে কেউ পেছনটাতে আঘাত করেছে ধারালো কিছু দিয়ে বা কিছু সাহায্যে। তো হসপিটালে যখন এসে আমি শুনি যে কাকু মারা গেছেন। আর আহ, যে মার্ডার করেছে, যে কাকুকে মে- কাকুর উপর হামলা করেছে, তাকে পুলিশ ধরে এনেছে, আটক করেছে। তো আমরা চাইছি যে কেন হামলা হলো তার উপযুক্ত আহ, তদন্ত হোক এবং তার শাস্তি হোক।
কোথায় এই ঘটনাটা ঘটেছে? কোথায়?
কাণ্ডবস্রাতে এটা, আহ, ওই কাণ্ডবস্রা ব্রিজ পেরিয়ে কাণ্ডবস্রা থেকে একটু এগিয়ে গেলে ওইখানে জোড়সুলিশ বলে একটা জায়গা আছে, ওই জোড়সুলিশটা পেরোলে বাম ঠিক একটু পিছিয়ে এলে ওই স্পটটাতে ঢালাই রাস্তার উপর ঘটনাটা ঘটেছে।
উম, আপনার কাকুর নাম কি?
স্বপন মাইতি।
বাড়ি?
পাথুরিয়া।
আপনার নাম?
সুজিত মাইতি।
বাড়ি?
পাথুরিয়া।
যিনি মারা গেছেন তিনি আপনার সম্পর্কে কে হন?
কাকু হন।
এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
এই মুহূর্তে আমরা চাইছি যে আহ, কাকুকে তো আর ফিরে পাবো না, কিন্তু যে আহ, যাকে পুলিশ অ্যারেস্ট করে এনেছে, যে আমরা চাইছি তার আহ, শাস্তি হোক, এটা আমরা চাই।
এখানে যে পড়েছিল আপনি দেখেছেন?
না, শুনে আমরা এসছি এই মাত্র।
কটা নাগাদ আরও হয়েছে কিছু জানেন?
সাড়ে এগারোটার দিকে হয়েছে, আমি কানে শুনেছি। শুনে এসছি।
পরে কী হলো? পুলিশ আর এসেছিলো?
পুলিশ এসেছিলো, এসে ওনারা নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম স্নেহলতা সাহু।